হবিগঞ্জের বানিয়াচং আজমিরীগঞ্জ শরীফ উদ্দিন সড়ক 17 কিলোমিটার সড়কটি উপজেলার অর্ধ লক্ষাধিক মানুষের প্রতিদিনের যাতায়াতের একমাত্র মাধ্যম। কিন্তু বর্তমানে সড়কটি যেন এক দুর্ভোগের নাম। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় সড়কের প্রায় পুরো অংশ জুড়েই এখন খানাখন্দ। বৃষ্টিতে এসব গর্তে জমে থাকা পানি এক একটি জলাশয়ে রূপ নেয়। স্থানীয়দের অভিযোগ, এসব গর্তে পড়ে প্রায়ই উল্টে যাচ্ছে টমটম, ইজিবাইক, সিএনজি অটোরিকশা ও মোটরসাইকেলের মতো ছোট ছোট যানবাহন। ঘটছে দুর্ঘটনা, আহত হচ্ছেন যাত্রীরা।
আজমিরের থেকে বানিয়াচং গাড়িটা আইতে সময় লাগে 30 মিনিট, সেই জায়গার মাঝে লাগে 1 ঘন্টা ভাঙ্গার কারণতে। যে বড় বড় গর্ত হইছে, ইটা গাড়ি 1 মিনিট লাগে আগাইতে পারে না।
কিছু রাস্তা অনেক ব্যতিক্রম হয়েছে গিয়া, প্রতিদিন ওই অ্যাক্সিডেন্ট আছে গাড়ি। গতকালকে আমরা গাড়ি তুলছি দৌড়ে আইয়া, রাস্তা ভাঙ্গা খুব বেশি, মানুষ রুগী লিয়ে যেতে পারে না, হসপিটাল যেতে পারে না।
অ্যাক্সিডেন্ট তো প্রায়ই হয়। কিছুদিন আগেও ওই জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা দৌড়ে গিয়ে গাড়ি মানে উঠাই দিছি।
বেহাল অবস্থার কারণে এই সড়কে যান চলাচল কমিয়ে দিয়েছেন চালকরা। তাদের অভিযোগ, অতিরিক্ত ঝাঁকুনিতে প্রায়ই নষ্ট হচ্ছে পরিবহনের বিভিন্ন যন্ত্রাংশ। ফলে আয়ের একটি বড় অংশ ব্যয় করতে হচ্ছে মেরামতের কাজে।
গাড়ি চালাই, এর পরের দিন আমরা গাড়ি মানে মেরামত করা লাগে। গাড়িতে আমরা ইনকাম করি 500 টাকা, কিন্তু আমরা মেরামতে দেখা যায় টাকা আসে 1200 টাকা, 700 টাকা, 900 টাকা, এরকম আমরা মেরামত করা লাগে।
এই সড়কের অবস্থা অনেক খারাপ। জলসভার থেকে একবারে শহীদ রুম পর্যন্ত অনেক খারাপ। রাস্তা নিয়ে গেলে পরে অনেক সমস্যা হয়, গাড়ির অনেক ক্ষতি হয়, মানে বিশেষ করে ডেলিভারি রুগী নিয়ে গেলে অনেক মারাত্মক ক্ষতি হয়। অনেক জায়গা আছে আটাই নিতে হয়।
সড়ক ও জনপথ বিভাগ বলছে, বিগত সরকারের শেষ সময়ে এই সড়ক সংস্কারে দরপত্র আহ্বান করা হয়, কিন্তু রাজনৈতিক অস্থিরতায় তখন কোনো ঠিকাদার দরপত্র দাখিল করেননি। চলতি মাসে পুনরায় দরপত্র আহ্বান করা হয়েছে।
তো এই সড়কটি মেরামতের জন্য বিগত জুন মাসে একটি দরপত্র আহ্বান করা হয়। সেই দরপত্র মূল্যায়ন শেষে বিগত ডিসেম্বর মাসে এটিকে আমাদের মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়। সে মন্ত্রণালয় যাচাই বাছাই শেষে পরবর্তী মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত দেয় যে এটিকে রিটেন্ডার করতে হবে। তো আমরা এই মাসে 5 তারিখে আমরা এটি রিটেন্ডার করেছি। আগামী মাসে 8 তারিখে আশা করি এটা উন্মুক্ত করা হবে। এটা উন্মুক্ত করানোর পরে যত দ্রুত সম্ভব আমরা চেষ্টা করছি ঠিকাদার নিয়োগ করে যেন কাজটি শুরু করা যায়।
116 কোটি টাকা ব্যয়ে 2017 সালে সড়কটির নির্মাণ কাজ শেষ হয়। এরপর দীর্ঘ 7 বছরে সড়কটিতে আর কোনো সংস্কার হয়নি।